আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রাশিয়ার এগ্রিকালচার বিষয় সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, যারা কিনা রাশিয়াতে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি প্রথমে বলবো, আপনাদের কিন্তু এখানে স্যালারি কিন্তু খুবই ভালো আসবে, $700 মতো আপনাদের স্যালারি চলে আসবে। প্লাস এখানে কিন্তু আপনাদের ওভারটাইম তো থাকছে, সেটা আমরা প্রত্যেকটা কোম্পানি বা প্রত্যেকটা দেশেই থেকে থাকে। যারা কাজ জানেন অথবা কাজ জানে না, কোনো অসুবিধা নেই, এখান থেকে আপনাদেরকে ছোট্ট করে একটা ট্রেন আপ ব্যবস্থা করে দেওয়া হবে। অবশ্যই আপনারা ওখানে যেয়ে কাজ করতে পারছেন। সো থাকা খাওয়ার বিষয় আমি বলবো, থাকাটা হলো নিজেকে বহন করতে হবে, খাওয়াটা কোম্পানি দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু স্যালারিও রেঞ্জও ভালো, $700 অনেক টাকায় চলে আসবে বাংলা টাকায়। যারা কিনা রাশিয়ার এগ্রিকালচার ভিসা যাওয়ার জন্য অতি আগ্রহী আছেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সময় বেশি লাগবে না, 3 থেকে 4 মাসের মধ্যে বা প্লাস মাইনাস এখানে হতে পারে, এর মধ্যে আপনারা চলে যেতে পারছেন। আর বেসিক আপনাদের লাগবে পাসপোর্ট, আপনাদের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, এইগুলো দিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। যারা কিনা এর থেকে আরো বেশি তথ্য জানতে চাচ্ছেন, ঘরে বসে জানতে চাচ্ছেন, কাউন্সেলিং নিতে চাচ্ছেন, ফ্রি কাউন্সেলিং, সো তারা অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন নিচের দেওয়া নাম্বারগুলোতে। ধন্যবাদ সবাইকে।